আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ে আছে পালকির গান। দেখো এখানে একটা পালকি দেখা যাচ্ছে, একটা গ্রামের পাশ দিয়ে কি সে হেঁটে যাচ্ছে। তো লিখেছেন পালকির গান, কে লিখেছেন? সত্যেন্দ্রনাথ দত্ত। আমরা কবিতাটা একটু পড়ি। পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে, আদুল মানে হচ্ছে কি খালি গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সার, ময়রা মোদি চক্ষু মোদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি শুষছে শুষছে মাসি, উঠছে কতক ভনবনিয়ে, আসছে কারা হনহনিয়ে। তারপরে আছে দেখো, হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধাই হাঁটুরে, কুকুরগুলো শুকছে দুলু, ধুকছে কেহ ক্লান্ত দেহ, গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাদের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরো কত দূর। এটা হচ্ছে অংশ বিশেষ। ওকে, তো এই কবিতাটা আমরা পড়েছি। এখন দেখো এটাতে অনুশীলনী দেওয়া আছে। এক নম্বরে বলা আছে যে জেনে নেই যে পালকির বেহারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। চলার পথে পা মেলাতে তারা তালে তালে গান গাইছেন। এই গানের কথায় গ্রাম বাংলার চলমান জীবনের ছবি ফুটে উঠেছে। তো দুই নম্বরে দেখো এখানে আছে শব্দার্থ। ওকে, আমরা শব্দার্থ পড়ব, শূন্যস্থান পড়ব, তারপরে সব কয়টা অনুশীলনী আমরা এখনই সমাধান করে ফেলবো। ওকে, তাহলে চলো শুরু করি। দুই নম্বরে দেখো শব্দগুলি পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। গগন, গগন শব্দ অর্থ হচ্ছে আকাশ। আদুল, আদুল হচ্ছে খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। পাঠা মানে তক্তা, ভনভনিয়ে ভনভন শব্দ করে, কষে জোরে হাঁটুরে জিনিসপত্র কেনা বেচার জন্য যে হাটে যায়। ধুকছে মানে হাঁপাচ্ছে, অঙ্গ মানে হচ্ছে দেহ বা শরীরের অংশ। স্তব্ধ নীরব দায় ছুটে, শুষছে তরল পদার্থ টেনে নেওয়াকে শুষছে বলে। ওকে, এখন তিন নম্বরে দেখো ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। পাঠার, ময়রা, আদুল, হাঁটুরেরা, গগনে, দুধের ছাঁচি, পালকি। তো এই শব্দগুলো বসিয়ে আমরা এই শূন্যস্থানটা পূরণ করি। দেখো সকালে পূর্ব ড্যাশ আছে এখানে উঠে, সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। তো আমরা এখানে কি দিব দেখো, সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। শিশুরা বাড়ির উঠানে গায়ে খেলা করছে। কি গায়ে খেলা করছে? আদল গায়ে খেলা করছে।
এখানে ঘতে আছে উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছে। তো কিসের উপর দোকানদার জিনিস বিক্রি করছে? এই যে দেখো, পাটার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছে। এরপর একটা হচ্ছে মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন কে? ময়রা মিষ্টি বানাচ্ছেন। এখানে কি হবে? ময়রা হবে। হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছে, হাটুরেরা বাড়ি ফিরছে। খোকা দুধের চাচি খেতে ভালোবাসে, পালকি চড়ে বউ নায়রে যান। তাহলে চতে হবে কি? পালকি হবে। ওকে, এগুলো তোমার তোমার বইয়ের সাথে মিলিয়ে নাও এবং প্রশ্নগুলো মুখস্থ করে নাও। 4 নম্বরে দেখো যুক্তবর্ণগুলি দেখি, যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। এখানে আছে দন্ত স, থ আর দ, বয়, ধ। ওকে, তাহলে আমরা প্রথমটা কি হবে দেখো, দন্ত স আর ত। ওকে, এটাকে আলাদা করে লিখছি। একটা শব্দ হচ্ছে ব্যস্ত বা সস্ত। বয় ধ মানে এটাকে যদি আলাদা লিখি ব আর ত হয় লব্ধ ক্ষুব্ধ। রৌদ্র, এখানে আছে দয় রফলা, দশ সাথে কি রফলা। নিদ্রা ভদ্র। ওকে, দশ সাথে কি দিয়েছি? রফলা। ক্লান্ত, এটা হচ্ছে ক আর ল, ক্লান্ত। আর এখানে আছে দন্তান্ন আর ত, তো ক ল এটা আমরা আলাদা করে লিখছি। এটা হচ্ছে ক্লাস বা ক্লেশ, আর দন্তান্ন নয় তো হচ্ছে পান্তা, শান্ত ইত্যাদি। ওকে, এখন 5 নম্বরে দেখো নিচের শব্দগুলি দেখি, এ ধরনের আরো কয়েকটি শব্দ শিখি। দেখো শন শন, হন হন, পিল পিল। তুমি কি বলতে পারবো আর কি কি শব্দ আছে? হ্যাঁ, আরো আছে ভন বন, জম জম, খক খক, এগুলো আরো অনেক শব্দ আছে, তুমি তোমার মতো করে লিখে নিবা। 6 নম্বরে আছে দেখো যে প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। 6 নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে? এটা উত্তর হবে দুপুরের তপ্ত রোদের মধ্য দিয়ে পালকির বেহারারা খালি গায়ে যাচ্ছে। তীব্র রোদ আর কঠোর পরিশ্রমের ফলে তাদের অবস্থা বেশ খারাপ, মনে হচ্ছে তারা যেন ঢলে পড়ে যাবে। আরো যে কতদূর যেতে হবে মনে মনে সে কথাই ভাবছে বেহারারা। খতে আছে পাটায় বসে ময়রা কি করছে? উত্তর হবে পাটায় বসে ময়রা চোখ বুজে ঝিমুচ্ছেন। গো হাঁটুরে কোথায় যাচ্ছেন? উত্তর হাঁটুরে হাট শেষে বাড়ি যাচ্ছে। ঘ কুকুরগুলো ধুকছে কেন? এটার উত্তর হবে দুপুরের প্রচন্ড রৌদ্রতাপে কুকুরগুলো ক্লান্ত হয়ে পড়েছে, তাই তারা ধুকছে। 7 নম্বরে আছে দেখো বই দেখে ছন্দের তালে তালে কবিতাটি বারবার পড়ি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ছন্দের তালে কবিতাটি বারবার পড়ো। তাহলে 9 নম্বরে আমরা একটু দেখি কি বলেছে। palkir gaan কবিতার অনুকরণে আমি একটা ছড়া বা কবিতা লেখার চেষ্টা করি, শিক্ষকের সহায়তা নিয়ে নিজের চেষ্টা করো। ওকে, পালকির গানের মতো একটা তুমি কবিতা লেখার, পালকির গানের মতো তুমি একটা কবিতা লেখার চেষ্টা করো, দেখবে চেষ্টা করতে করতে একসময় হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।